আসসালামু আলাইকুম, SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম, তার জন্যই কিন্তু আপনাদের কোনো ম্যাচ আমরা উপহার দিতে পারিনি। তা আজকে আমরা একটা ম্যাচ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর ইতিমধ্যেই পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, আপনারা দীর্ঘদিন তাদের খেলা অনেক উপভোগ করেছেন। তারপরেও বলে রাখি, যারা অনেকে নতুন আসছে, আমার ডান দিকে আছে আমাদের SD media র একজন টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ সুরুজ, তার অপর দিকে খেলছে মোহাম্মদ সোহাগ পারভেজ, একজন নতুন খেলোয়াড়। তা দেখা যাক আজকে দুজনের মধ্যে কতটা না কম্পিটিশন হবে, এটাই দেখবার বিষয়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি দেখতে থাকুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগাই নেবেন। আর আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু তিন লক্ষ আঠাশ হাজার প্লাস ছোট্ট একটা ফ্যামিলি হয়ে গেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের অভিনন্দন জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি টসে। তা আজকে প্রথমে আমি টস করার জন্য অনুরোধ করব মোহাম্মদ সোহাগ পারভেজকে। সোহাগ কিন্তু খুব সুন্দর টস করেছে। সোহাগ পারভেজ কিন্তু টসে উইনার হয়েছে। আর প্রিয় ভিউয়ার্স, আজকে ধারাভাষ্য হবে না, আর ধারাভাষ্য দেবও না, সেই ক্ষেত্রে ধারাভাষ্য আজকে খুবই কম হবে। আর মালিক সাহেবও কিন্তু আজকে উপস্থিত নেই, অনেকে মালিক সাহেবের মিস করবেন। ধারাভাষ্য না দিয়ে ম্যাচটি কেমন হয় দেখা যাক। ফার্স্ট হিট সোহাগ পারভেজ, খুব সুন্দর কিন্তু একটা হিট করেছিল সোহাগ পারভেজ।
আর মাত্র দুইটি গুটি রেড সহ রেডটি কিন্তু খেলে দিয়েছে মোহাম্মদ সুরুজ এবং ফিনিশ। সুরুজ কিন্তু শুরুটা ভালোই করলো, দশটি পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলেছে। আর প্রিয় ভিউয়ার্স, আর আজকের ম্যাচটি দারুণ কম্পিটিশন হবে। আর এখানে উপস্থিত আছে আমাদের পল্লী বিদ্যুৎ ওয়ারিং পরিদর্শক মোহাম্মদ নাজমুল হোসেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকের খেলাটি সরাসরি আমাদের উপভোগ করার জন্য। সোহাগ পারভেজের হিট থেকে কিন্তু সুরুজ দশটি পয়েন্ট কিন্তু আদায় করে নিয়েছে। আর এখন সুরুজের হিট, সুরুজ এই হিট থেকে কতটুকু না আগায় নিতে পারে সেটাই দেখবার বিষয়। দ্বিতীয় হিটের খেলা কিন্তু চলছে।
ইজি একটা রেড কিন্তু মিস্টেক দেখলাম মোহাম্মদ সুরুজ স্ট্রাইক থেকে। আর প্রিয় ভিউয়ার্স, আসলে ধারাভাষ্য না দিলেও চলে, কারণ আপনারা যারা আমাদের খেলাগুলো উপভোগ করে থাকেন তা আপনারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, কারণ ধারাভাষ্য না দিলে এটা কোনো প্রবলেম নাই, যেহেতু পয়েন্টগুলো কানেক্ট করা এটাও দরকার নাই। আর যেহেতু লেখা ডিসপ্লেতে কিন্তু উঠেই যাচ্ছে যে কে কত পয়েন্ট পালে। আর আপনারা বলে থাকেন যে ধারাভাষ্য দিলেই দেখা যাচ্ছে প্লেয়ারদের অনেক সময় বিরক্ত মনে হয়, আসলেও অনেক প্লেয়ার অনেক ভয় করে, একটা নার্ভাস ফিল মনে হয়। সেই ক্ষেত্রে ক্যারাম বোর্ড খেলা ধারাভাষ্যটা চলে না, তারপরেও আমরা ধারাভাষ্য দিয়ে থাকি। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি ধারাভাষ্য ছাড়া এটা কেমন হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। ধারাভাষ্য দিলে কেমন হয় আর ধারাভাষ্য বাদে নিট অ্যান্ড ক্লিন শুধু ম্যাচটা যদি কমপ্লিট করি সেই ক্ষেত্রে কেমন হবে, এটা আপনাদের অবশ্যই যে আপনাদের মূল্যবান মতামতটা আমাদেরকে জানাবেন।
হ্যাঁ।
হুম।
এবং ফিনিশ, দুটি পয়েন্ট কিন্তু নিয়ে নিয়ে এলো, বারো পয়েন্টে কিন্তু পৌঁছে গেল। আমাদের সোহাগ কিন্তু এখনো খাতা খুলতে পারেনি। সোহাগের কিন্তু একটু জ্বলে উঠতে হবে, আর সোহাগ যদি জ্বলে না উঠতে পারে কিন্তু সুরুজ কিন্তু সেই সুযোগ দেবে না। এই জন্যই সোহাগকে অনেক কেয়ারফুল হতে হবে। আর সোহাগ কিন্তু অনেক ভালো খেলে থাকে। দেখা যাক আজকে কতটা না কম্পিটিশন করে। আমরা গত একটি ম্যাচে দেখেছিলাম যে গুরু আব্দুর রশিদের সাথে কিন্তু দারুণ চ্যালেঞ্জ কিন্তু দিয়েছিল, জনির সাথে কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল। আজকে দেখা যাক মোহাম্মদ সুরুজ মোহাম্মদ সুরুজের সাথে কতটুকু না চ্যালেঞ্জ করতে পারে মোহাম্মদ সোহাগ। যান ফাঁকায় গেলে যান, গরম লাগছে।
ইজি একটা গুটি মিস, মোহাম্মদ সোহাগের দুর্ভাগ্য বলবো। শেষ গুটি মোহাম্মদ সুরুজ যদি গুটিটি দিয়ে দিতে পারে এবং ফিনিশ। গুটি গুটি পায়ে কিন্তু মোহাম্মদ সুরুজ ষোলোটি পয়েন্ট কিন্তু অর্জন করে ফেলেছে, আর মোহাম্মদ সোহাগ কিন্তু এখনো খাতা খুলতে পারেনি। তো প্রিয় ভিউয়ার্স, কে কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তা আজকে খেলাটা নিরিবিলি হচ্ছে, আর নিরিবিলি খেলাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই এটা আমাদেরকে জানাতে পারেন। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। দেখা যাক সুরুজ একটা হিট ফিনিশ করতে পারে কিনা। বলতে না বলতেই কিন্তু দারুণ একটা হিট কিন্তু করে ফেলেছে। আর এই হিটটি যদি ফিনিশ করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু আজকে জয়লাভ করবে মোহাম্মদ সুরুজ, এক শূন্যতে কিন্তু আগিয়ে যাবে। তা সুরুজ এরকম হিট অনেক ফিনিশ করতে দেখেছি আমরা। আজকে দেখা যাক ফিনিশটি করে এক শূন্যতে এগিয়ে যেতে পারে কিনা। আর সুরুজের স্ট্রাইক ধরাটা অত্যন্ত সুন্দর, আর আমি তাকে এই স্ট্রাইকটা ধরা অনেক পছন্দ করে থাকি। বলতে না বলতে ইজি একটা গুটি মিস, এরকম মিস আমরা মোহাম্মদ সুরুজের স্ট্রাইক থেকে কিন্তু আশা করি না। আর সেই ক্ষেত্রে আমাদের অনেক দর্শক কিন্তু এটাও প্রত্যাশা করে না। সোহাগের জন্য একটা ভালো সুযোগ, দেখা যাক সোহাগ সেই সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। সোহাগ কিন্তু ইতিমধ্যে গেমটি সেভ করে ফেলেছে, নিজেকে বাঁচিয়ে নিয়েছে।
শেষ গুটি দিতে পারলেই কিন্তু কিন্তু গুটিটি মিস হয়ে গেছে। এবং ফিনিশ। মোহাম্মদ সুরুজ কিন্তু অলরেডি পঁচিশ পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছে, আর সোহাগ পারভেজ কিন্তু এখনো জ্বলে উঠতে পারেনি। তো দেখা যাক আজকে সোহাগ পারভেজ জ্বলে উঠতে পারে কিনা, এই হিটটি কতটুকু আদায় করতে পারে। বলতে না বলতে এই হিটটি কিন্তু লেগেছিল, কিন্তু ভালো হয়নি।
মোহাম্মদ সোহাগ পারভেজ কিন্তু গেমটি সেভ করেনি, আর এই হিটটি যদি ফিনিশ করতে পারে তাহলে কিন্তু মোহাম্মদ সুরুজ এক শূন্যতে আগিয়ে যাবে। বলতে না বলতে আবার মিস। দারুণ সুন্দর একটি ভোট কিন্তু পেয়ে গেল মোহাম্মদ সোহাগ পারভেজ। সোহাগ কিন্তু খাতা খুললো সাতটি পয়েন্ট নিয়ে, আর সুরুজের একটা মিস্টেকের কারণে কিন্তু এই গেমটি এই হিটই হলো না। মোহাম্মদ সোহাগ পারভেজ সাতটি পয়েন্ট নিয়ে আছে, আর মোহাম্মদ সুরুজ কিন্তু পঁচিশ পয়েন্টে আছে। দারুণ সুন্দর একটি হিট করে ফেলেছে মোহাম্মদ সুরুজ। দেখা যাক এই হিটটি ফিনিশ করে প্রথম গেমে মোহাম্মদ সুরুজ আগে যেতে পারে কিনা।
আর মাত্র দুইটি গুটি, শেষ গুটি দিতে পারলেই কিন্তু একটা চোদ্দ নিয়ে কিন্তু এবং ফিনিশ, চোদ্দ পয়েন্ট নিয়ে কিন্তু দারুণ সুন্দর একটি ফিনিশ করলো মোহাম্মদ মোহাম্মদ সুরুজ পারভেজ। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে চোদ্দ নিয়ে কিন্তু প্রথম এক শূন্যতে কিন্তু আগেই গেল। তো প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর সোহাগ পারভেজ কিন্তু আজকে সেভাবে জ্বলে উঠতে পারেনি, আর আজকে সুরুজ কিন্তু দারুণ পারফরমেন্স কিন্তু করেছে। সোহাগ পারভেজে কোনো টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ রয়েছে, আর ওই দুইটি ম্যাচে অবশ্যই আশাবাদী কামব্যাক করতে পারলে কিন্তু দারুণ একটা ফাইটিং ম্যাচ আমরা দেখতে পাবো। এই মুহূর্তে আমি একটু সুরুজের কাছে যাব, যে সুরুজ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আজকে আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তা সুরুজ আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং বেশ কিছুদিন ধরে আমরা এসডি মিডিয়ায় অ্যাক্টিভ নেই এবং দীর্ঘদিন সুরুজ কিন্তু একটা চাকরি করত, বাইরে ছিল। তা আজকে আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে সুরুজ আসো একটা ম্যাচ করি, তা তার জন্যই কিন্তু সবকেও ইনভাইট করা হয়েছিল। তা জানি না আজকে ম্যাচটি আপনাদের কতটুকু না ভালো লেগেছে। তা সুরুজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের বেশ কিছুদিন খেলার ভেতরে অ্যাক্টিভ ছিলেন, তারপরও পারফরমেন্সটা কিন্তু ভালো ছিল, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
সর্বপ্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার বাল্য বন্ধু সামাদ যে কথা বললো, আমি আসলে একজন পরিবহন চালাই এখন বর্তমান, মামুন পরিবহন চালাই। এই কারণে দুই মাস, আড়াই মাস, তিন মাস পর হয়তো পাঁচ দিন এক সপ্তাহ ছুটি পাই। এর ভিতরে কোনো খেলার ভিতরে অ্যাক্টিভ থাকি না। তারপরেও যে আমি এত সুন্দর খেলতে পারবো এটা আমি আশাবাদী ছিলাম না। তারপরেও এখন তরুণ প্লেয়ার তারা একটু নার্ভাস হচ্ছে, কারণ এখনও তো সেইভাবে হয়নি। তা আমি আশা করি যে আগামী দিনে ওরাই ভবিষ্যৎ খেলা আপনাদের আরও উপহার দেবে। তা যাই হোক, আপনারা আমাদের পাশে থেকেন, আর বেশি কিছু বলার মতো পরিবেশ নেই। আমার শরীর এমনি একটু ভালো না, সবার কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ।
আমি সোহাগের কাছে যাব যে সোহাগ আজকের ম্যাচটি কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারেনি, কারণ সোহাগ কিন্তু দারুণ সুন্দর ক্যারাম খেলে থাকে। এর আগেও আমরা ম্যাচ কিছু ম্যাচ খেলিয়েছিলাম সোহাগের, আজকে কিন্তু সেভাবে পারফরমেন্সটা করতে পারেনি। সোহাগ আজকের খেলাটি মানে দেখলাম যে ভালো হয়নি, কারণ কি?
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই আব্দুস সামাদ সানি। আসলে সুরজ ভাই অনেকদিন বাইরে থাকে, তার সাথে আমার তেমন খেলার কোনো মানে সামনে সামনে কোনদিন পড়িনি। হুম, অনেক বাইরে থেকে প্লেয়ার আছে, তাদের সাথে খেলা করছি, আমার স্থানীয় প্লেয়ার, তাদের কাছে আমার খেলা শেখা। এক কথায় বললেই চলে তারা আমাদের গুরুজন। এখন তাদের কাছে খেলা শিখছি, সামনে সামনে দাঁড়িয়েছি, একটু নার্ভাস মতো লাগতেছে। হ্যাঁ, এই জন্যই মনে করেন যে এরকম খেলার অবস্থা। তারপরে আশা করি আল্লাহর রহমতে ভালো হবে।
আচ্ছা, আগামী ম্যাচে কতটুকু আশাবাদী?
আগামী ম্যাচে ইনশাল্লাহ ভালো করার চিন্তা ভাবনা করবো, যেহেতু গুরুর সাথে খেলা খেলতেছি, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সোহাগ পারভেজ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের আরও একটা সুসংবাদ দিই। কয়েকদিনের মধ্যেই গুরু আব্দুর রশিদ এবং সাকিবকে নিয়ে আসবো। সুরুজ থাকবে এবং শাকিল পারভেজ থাকবে। ওখানে আমরা একটা টুর্নামেন্ট করব, আর ওই টুর্নামেন্টটি দারুণ কম্পিটিশন হবে। আর আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে আজকের ম্যাচতে কিন্তু আমরা কথা একেবারেই সীমিত বলেছি। আসলে ধারাভাষ্য ছাড়া যদি ম্যাচটা হয় এটা কেমন হবে অবশ্যই আমাদেরকে জানাতে পারে। সেই ক্ষেত্রে আমরা যদি শুধু উপস্থাপনা করে যে যে খেলোয়াড়গুলো খেলবে তাদের শুধু আপনাদের পরিচয় করে দেব, আর ভিডিও শেষে কিন্তু আপনাদের সাথে হয়তো দু একটা কথা হবে। এরকম করলে ম্যাচগুলো কেমন হবে এটা অবশ্যই আপনাদের মতামতটা আমি আশা করছি। আর আপনারা যখন বলেন যে আমাদের SD media, এটা আপনাদের SD media. প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।